শুরু করা যাক। চলেন।
ওখানে রেকর্ডিং হচ্ছে না, আমাকে রেকর্ডিং করতে বলছে।
না না, আমার রেকর্ডিং চালু হয়েছে, এখানে রেকর্ডিং চালু হয়েছে, তাই আপনাকে বলছি। ঠিক আছে?
আচ্ছা,
জি। আচ্ছা, চলেন।
ঠিক ঠিক, মানে ওই রেকর্ডিং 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 বলছে তার।
জি জি জি, আমার এখানে রেকর্ডিং চালু করেছি তো তাই জন্য।
জি।
আচ্ছা, চলেন।
আচ্ছা।
আমাদের আপনার কাজ কাম ভালো চলছে আলহামদুলিল্লাহ।
জি, চলছে কোন রকম।
আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে রাজমিস্ত্রির কাজ করি তো।
আচ্ছা আচ্ছা, আমাদের আশরাফুল ভাইও রাজমিস্ত্রির কাজ করেন। আর ওই যে আমাদের লালচাঁদ ভাই, উনিও তো রাজমিস্ত্রির কাজ করেন মনে হচ্ছে।
জি জি। হ্যাঁ, এখানে এক জায়গাতে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে একটা গ্রামে থাকা হয়।
ও, আচ্ছা, ঠিক আছে।
এ- এটা ঝাড়খণ্ড করছে।
আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড। এর আগে মনে হচ্ছে বেঙ্গালুরুতে কাজ করছিল ওনারা।
হ্যাঁ, ওরা গেছিল হয়তো, কিন্তু আমি এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলেন আজকের সবক শুরু করা যাক। আমার সঙ্গে সঙ্গে আপনি বলবেন।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়াতাম্মিম বিল খায়র।
ওয়া তাওয়াল্লিল বিল খায়র।
ওয়াবিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ।
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে খুবই ভালোবাসেন, তাই তানার কালামুল্লাহ শরীফ শেখার তৌফিক দান করেছেন। শুরু করছি সেই পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে। আজকের সবক হচ্ছে সবক নাম্বার 1। আজকের আমরা শিখব আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত। এই আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত এই অক্ষরগুলিকে বলা হয় হরুফুল হিজা।
জি।
কি বলে ভাই?
হুরুফুল হিজা।
হুরুফ হিজা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই হুরুফুল হিজা, এই যে হুরুফুল হিজা, হুরুফুল হিজা, এই শব্দগুলো হচ্ছে আরবি, এই অক্ষরগুলো হচ্ছে আরবি বর্ণমালা।
হুরুফ।
ভাই আপনি মিউটটা খুলে দেন, আনমিউট করেন এবং ভিডিওটা ওপেন করবেন। যেভাবে আপনাকে বলেছিলাম ভিডিও ওপেন করতে, সেভাবে ভিডিওটি ওপেন করবেন, আনমিউট করবেন। আপনার মোবাইলের নিচে বাম দিকে যে মাইক চিহ্ন আছে, মাইক চিহ্নটা তো অন করবেন এবং ভিডিওটি অন করে নেবেন। তো আমরা আজকের শিখব হরুফুল হিজা, অর্থাৎ আরবি বর্ণমালা। বাংলাতেও যেমন, ইংরাজিতেও যেমন, প্রত্যেকটা ভাষাতে যেমন বর্ণমালা থাকে, তেমন আরবিতেও বর্ণমালা আছে। বর্ণমালা ছাড়া কোনো ভাষা স্বয়ংসম্পূর্ণ বা হয় না। তাই আজকের আমরা শিখব আরবি বর্ণমালা। এই আরবি বর্ণমালাগুলিকে একত্রে বলা হয় হরুফুল হিজা। আরবি বর্ণমালাগুলোকে একত্রে বলা হয় হরুফুল হিজা। বুঝতে পেরেছেন ভাই?
জি জি।
জি। আচ্ছা, তো এই যে হরুফুল হিজা, এইগুলো আজকের আমরা শিখব। আমি গত সবকে আপনাদেরকে বলেছিলাম যে ক্লাস যখন আমরা করব, যে চারটে জিনিস আমি নোট করতে বলেছিলাম, মনে নিশ্চয়ই আছে। এক নাম্বার বলেছিলাম যে এই যে নিচেই যে ফোঁটাগুলো আছে এগুলোকে বলা হয় নোক্তা, এগুলো মুখস্থ রাখতে হবে। আর দ্বিতীয় নাম্বার বলেছিলাম যে আকৃতি, কোনটা কেমন দেখতে। তো চলেন আজকের আমরা শিখব সেই নোক্তা এবং আকৃতি দিয়ে, নোক্তা এবং আকৃতি দিয়ে কোনটিকে কি বলে। ভালো করে লক্ষ্য করবেন। এই যে লাঠির মতো অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই লাঠির মতো অক্ষরটির নাম হচ্ছে আলিফ। এই লাঠির মতো অক্ষরটির নাম কি ভাই বললাম?
আলিফ।
আলিফ। মাশাআল্লাহ। এই লাঠির মতো অক্ষরটির নাম হলো আলিফ। এর সাথে সাথে এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন নৌকার মতো, আরো একটা অক্ষর আছে নৌকার মতো, আরো একটা অক্ষর আছে নৌকার মতো। এই নৌকার মতো অক্ষরের যদি তলায় একটা নোক্তা হয়, সেই অক্ষরটির নাম হবে বা। বুঝতে পারলেন না? পারলেন না? তাহলে এই অক্ষরটির নাম হবে বা। এই অক্ষরটির নাম কি হবে?
বা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার ওখানে একটা ওকে মারেন তো, একটা মেসেজ গিয়েছে, ওকে মারেন। তারপরে এই নৌকার মতো আছে, এই নৌকার মতো অক্ষর যেটা আছে এর উপরে দেখেন দুটো ফোঁটা আছে, দুটো নুক্তা আছে।
ওকে। মেসেজ।
এই নৌকার মতো অক্ষর, তার উপরে দুটো ফোঁটা বা দুটো নুক্তা। এই দুটো নোক্তা বা দুটো ফোঁটাকে আমরা বলবো তা। একে আমরা কি বলবো?
তা।
তা। মাশাআল্লাহ। যদি এই নৌকার মতো থাকে, তার উপরে যদি আমাদের তিনটে অক্ষর থাকে, তখন তাকে আমরা বলবো সা। তাকে আমরা কি বলবো?
তা।
মাশাআল্লাহ। তাহলে আজকের আমরা চারটে অক্ষর ইতিমধ্যে শিখে ফেলেছি, সেটা হলো আলিফ, বা, তা, সা। এরপরে আমরা শিখব, এই দেখেন কাস্তের মতো দেখতে, এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এটাও কাস্তের মতো, এটাও কাস্তের মতো, এটাও কাস্তের মতো, কিন্তু এদের নামের পার্থক্য আছে। ভালো করে বুঝবেন, তিনটে দেখতেই কিন্তু কাস্তের মতো। এখানে দেখেন তিনটে দেখতে একই রকম ছিল, পার্থক্য হয়েছে কিসে বলেন তো ভাই?
এই নোক্তার জন্য।
নোক্তার জন্য। একটা নিচে এসছে বলে ওর নাম হয়েছে বা, এর দুটো উপরে এসছে তাই এর নাম হয়েছে তা, এর তিনটে উপরে এসছে তাই এর নাম হয়েছে সা। এখানেও সেম একই। এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন কাস্তের মতো দেখতে, আমরা যে ধান কাটি যে কাস্তে দিয়ে, সেই কাস্তের মতো দেখতে। এই অক্ষরটির দেখেন পেটে অর্থাৎ নিচেই একটা নোক্তা আছে, এর নাম হচ্ছে জিম।
জি।
এই অক্ষরটির নাম কি?
জিম।
জিম। মাশাআল্লাহ।
জিম।
যদি আমরা এই অক্ষরের নোক্তাটা বাদ দিয়ে দিই, তাহলে দেখেন এই অক্ষরটা হয়ে গেছে, হ্যাঁ কি না?
জি জি।
জি, তাহলে এই অক্ষরটার নাম হবে হা।
হা।
এই অক্ষরটার নাম কি হবে?
হা।
মাশাআল্লাহ। যদি ওই যে একটা নোক্তা ছিল, যদি নোক্তাটা আমরা উপরে করে দিই, ভালো করে দেখেন, এর পেটে নোক্তা, কোথাও নোক্তা ছিল না, এর উপরে আমি নোক্তা বসিয়ে দিলাম, দিলেই আমার এই অক্ষরটা হয়ে যাবে।
হা।
ভালো করে দেখেন। জি, তাহলে আমরা এখানে কি শিখলাম? যে নোক্তা পাল্টে যাচ্ছে তাই নাম পরিবর্তন হচ্ছে, আকৃতি একই আছে। আবার নোক্তা একই, দেখেন এরও একটা নোক্তা, এরও একটা নোক্তা, দুজনারই নিচেই, কিন্তু আকৃতি আলাদা বলে এর নাম বা, এর নাম জিম। আবার এই আবার দেখেন এখন তো আমরা দেখলাম যে নুক্তার পরিবর্তনে নাম পাল্টে গেল। একজনের একটা নোক্তা, এরও একটা নোক্তা, নাম কিন্তু আলাদা। এর নাম বা আর এর নাম জিম। আবার এই তিনটে দেখতে একই, কিন্তু নোক্তাগুলো আলাদা, তাই নাম পাল্টে গেল। এর নাম হলো বা, এর নাম হলো তা, এর নাম হলো সা। তো এগুলো ছিল আমাদের জিম খ পর্যন্ত পড়া। তাহলে আজকের আমরা ইতিমধ্যে কোন কয়টি অক্ষর পড়লাম? 7টি অক্ষর। আরবি যে বর্ণমালা আছে মোট 29টি অক্ষর আছে, দুটো ইয়া আছে, তাই 30টি। তো কি কি শিখলাম? 1 আলিফ, 2 বা, 3 তা, সা, 4 সা, 5 জিম, 6 হা, 7 খ। এই মোট 7টি অক্ষর আজকের আমরা শিখলাম। এরপরে আমরা শিখব দাল। ভালো করে দেখেন, এই যে একটা ব্যাকেট, আমরা এরকম ব্যাকেট দিই, কোনো কিছু লেখার সময় ব্যাকেট দিই, সেই ব্যাকেট যদি এরকম একটা ব্যাকেট থাকে তাহলে আমরা সেটার নাম দেব দাল। সেই অক্ষরটার নাম কি দেবো ভাই? দাল। আর যদি এই দালের উপরে একটা আমরা নোক্তা দিয়ে দিই তাহলে আমরা সেই অক্ষরটার নাম দেব জাল। এই অক্ষরটার নাম আমরা কি দেব? জাল। এরপরে দেখেন এই অক্ষরটাকে বলা হয় র। এই অক্ষরটার নাম কি? র। র। আর যদি রয়ের উপরে একটা নোক্তা দিয়ে দেওয়া যায় তখন তার নাম হয়ে যাবে, এই অক্ষরটা তার নাম হয়ে যাবে জা, জা, জা। তাহলে আজকের আমরা মোট 11টি অক্ষর ইতিমধ্যে শিখে ফেলেছি। 11টি অক্ষর ইতিমধ্যে আমরা শিখে ফেলেছি। তো 11টা অক্ষর শিখে ফেলেছি। কি কি অক্ষরগুলো? আলিফ। বলেন ভাই, আপনি বলেন, আমি শুনি, এখান থেকে বলা শুরু করেন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
মাশাআল্লাহ। তারপর?
জাল, র, জা, সিন।
মাশাআল্লাহ। এরপরে আমরা শিখব সিন থেকে। সিন মানে ভালো করে বুঝবেন, যার তিনটি দাঁত আছে। দেখেন এই তিনটি দাঁত, যদি কোনো অক্ষরের তিনটি দাঁত থাকে সেই অক্ষরটির নাম হলো সিন। সেই অক্ষরটির নাম কি হবে ভাই?
সিন হবে।
সিন, মাশাআল্লাহ। যদি এই তিনটে দাঁতে তিনটে ফোঁটা বসিয়ে দিই, একটা ফোঁটা, দুটো ফোঁটা, তিনটে ফোঁটা, যদি আমরা এই তিনটি দাঁতের উপরে তিনটি ফোঁটা বসিয়ে দিই তাহলে এই অক্ষরটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ সিনের থেকে একটু মোটা করে, সিনের থেকে একটু মোটা করে শিন, শিন। এটা ছিল কি? সিন, সিন। এটা হবে শিন, চেপে আর মোটা আওয়াজ।
জি
বুঝতে পেরেছেন?
জি জি।
জি। তারপরে দেখেন এখানে একটা কাটারি আছে, দা বা কাটারির মতো দেখতে, এটাকে বলা হয় সদ। এটাকে কি বলে?
সদ।
সদ, মাশাআল্লাহ। আর যদি আমরা সদের উপরে একটা নোক্তা দিয়ে দিই তখন তার নাম হবে ওয়াদ। তখন তার নাম কি হবে?
সদ। সদ।
জদ। আচ্ছা, চলেন আপনি আরো একবার পড়েন তো দেখি, এই পারবেন?
এগুলো মোটামুটি পারবো। এগুলো মোটামুটি পারা যাবে, জি। মানে মোটামুটি পড়েছিলাম নুরানি কায়দা।
মাশাআল্লাহ। তাহলে অক্ষর, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তাহলে তো মাশাআল্লাহ আপনি তাহলে শিখে গিয়েছেন। আমি তাহলে কিছু প্রশ্ন করব আপনাকে এই নুরানি কায়দা থেকে, ঠিক আছে?
জি জি, করেন।
তাহলে কি পড়া এগিয়ে, পড়া এগিয়ে?
মানে এর আগে একবার, এর এর আগে মোটামুটি নুরানি কায়দাটা শেষ করেছিলাম।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে কি কোরআন পড়বেন?
না না, কোরআন না, নুরানি কায়দা থেকে চলুক।